রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
গত ঈদে হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে গায়িকা হিসেবে অভিষেক হয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের। তাহসানের সঙ্গে তার গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি মুক্তির পর থেকে আলোচনায় ছিল। গতকাল বিকেলে গানটি বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ে মিউজিক বিভাগের শীর্ষে ছিল।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
এছাড়া সেরা 10-এ আছে ঈদে মুক্তি পাওয়া আলোচিত সিনেমা রাজকুমারের তিনটি গান। এই তালিকায় সেরা 10-এ জায়গা পেয়েছে দুটি গজল ও দুটি র্যাপ গানও। রঙে রঙে রঙিন হব গানটি লিখেছেন কবির বকুল, সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। 16 এপ্রিল ফাগুন অডিও ভিশন ইউটিউব চ্যানেলে মুক্তির পর থেকে গতকাল রোববার বিকেল 5:30 পর্যন্ত গানটির ভিউ 18,95,000-এর বেশি। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে হিমেল আশরাফের সিনেমা রাজকুমারের টাইটেল ট্র্যাক রাজকুমার। এই গান দিয়ে আবারও গত বছরের আলোচিত গান ও প্রিয়তমা জুটি বালাম ও কোনালকে পাওয়া গেল। গানটি মুক্তির পর থেকে এখন পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে 1,33,61,000-এর বেশি। এই তালিকায় তিনি আছে রাজকুমার সিনেমার আরও একটি গান বরবাদ। প্রিন্স মাহমুদের কথা ও সুরে গানটি গেয়েছেন নতুন শিল্পী আলিফ। গতকাল বিকেল পর্যন্ত গানটির ভিউ 34,23,000-এর বেশি। এ গানে পর্দায় দেখা গিয়েছিল শাকিব খানকে। তালিকার চতুর্থ অবস্থানে রয়েছে র্যাপ গান ডিজে।
আজকা নাচমু জোরে দেখিসকে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে, চালু স্ক্র্যাচ মা ডিজে।
আহমেদ সাকিবের গানটি তরুণরা খুব পছন্দ করছেন। গতকাল বিকেল পর্যন্ত গানটির ভিউ 1,07,000-এর বেশি। ট্রেন্ডিংয়ের পঞ্চম অবস্থানে রয়েছে একটি গজল। ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া গজলটির গায়ক সৈয়দ আহমেদ। এই তালিকায় 6 রয়েছে রাজকুমার সিনেমার আরও একটি গান আমি একাই রাজকুমার। গানটির তালে পর্দায় নেচেছেন শাকিব খান।
ও চোখ সুখী কাজলে নদী সুখী।
সাথে রয়েছে ইমরান ও তৃষার নতুন গান ভালোবাসি বলে যাও। আসিফ ইকবালের লেখা গানটি সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন ইমরান নিজেই। ট্রেন্ডিংয়ের 8-এ রয়েছে আরেকটি র্যাপ গান সর্বনাশ। গানটি গেয়েছেন নবেল মাহমুদ ও শুভ হামিম, লিখেছেন নবেল মাহমুদ ও মেঘদূত আলী। এই তালিকায় নবম স্থানে রয়েছে আরেকটি গজল আবু বাকার, এটি গেয়েছেন সৈয়দ আহমেদ। তালিকা 10-এ রয়েছে একটি বড় চমক। এখানে জায়গা করে নিয়েছে গত বছর মুক্তি পাওয়া হিমেল আশরাফের সিনেমা প্রিয়তমার হিট গান ও প্রিয়তমা।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।